নমস্কার, আমি piu Haldar. প্রতিদিনের মতো আরও একটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির। উনত্রিশে মে, হ্যাঁ বৃহস্পতিবার। সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। সকাল থেকে ওয়েদার দারুণ ছিল, কি বৃষ্টি পড়ছে, কি বৃষ্টি পড়ছে। আপাতত এখন পড়ছে না, কিন্তু যখন আমি ভিডিওটা করেছিলাম তখন বৃষ্টি পড়েছিল। মন বানিয়েছিলাম যে হ্যাঁ আজকে বাজার করব, কিন্তু মনটা গেল চটকে আমার, যেই কিনা বৃষ্টি আরম্ভ হলো। কিন্তু কিছু করার নাই, জীবনের জ্বালায় বাজারটা করতেই হবে। টমেটো নেই, কাঁচা লঙ্কা নেই, একদম এই দুটো যখন না থাকে বাড়িতে রান্নাটা হবে কি করে? টমেটো ছাড়া যদিও রান্না হয়ে যায়, কিন্তু কাঁচা লঙ্কা ছাড়া রান্না কি করে হবে বলো তো? তাই বাজারে বেরিয়ে বেরিয়ে পড়লাম, প্যাচ প্যাচে একেবারে কাদা কাদা রাস্তা, ভেজা ভেজা রাস্তা, কি আর করা যাবে। সবজির দোকান, সরি দোকানপাটও বাজারে কিন্তু কমই ছিল, এত বৃষ্টি তখন পড়ছিল। যাই হোক, তারপরে আস্তে আস্তে একটু কমেছে, কিন্তু যাই হোক আমি ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি। আমি ভাবছি কি নেব, কি নেওয়া যায়, আমার ঠিক পছন্দ হচ্ছিল না। কুমড়ো ফুল দেখলাম, তো যাই হোক খুচরো ছিল না আমার কাছে, ছিল পঞ্চাশ টাকার নোট। তো এই মাসিটা বলছে না পঞ্চাশ টাকার তো এখনও আমার কাছে খুচরো হবে না, তুমি ঘুরে ফিরে আসো তারপরে তখন নিও। তো যাই হোক, অতটা কুমড়ো ফুল এক গোছা যেন মাত্র পাঁচ টাকা ছিল। যাই হোক, এইদিকে দেখছো মুড়িওয়ালা, মুড়িওয়ালা দাদা, সরি মুড়িওয়ালা দাদা মুড়ি নিয়ে যাচ্ছে, কত মুড়ি। দেখো প্রত্যেকেই কিন্তু প্রত্যেকেই লাইফ আলাদা আলাদা, তাই তো, কিন্তু নিজের নিজের জায়গায় তারা অনেক হার্ড ওয়ার্কিং হয়, তাই তো। যাই হোক, এদিকে আমি এগিয়ে যাচ্ছি, প্যাচ প্যাচে কাদা কাদা রাস্তা, আমার না কেমন লাগছিল, ভাল লাগছিল না, কিন্তু কী করবো, ওই যে বললাম উপায় নেই, বাজার তো করতেই হবে। এগিয়ে গেলাম, পয়সা আমার কাছে খুব একটা বেশি ছিল না, ছিল একশো সত্তর টাকা মাত্র। হ্যাঁ কলা নিলাম, ছটা কলা নিলাম, তিরিশ টাকা নিল। এদিকে চলে আসলাম একশো সত্তর টাকা নিয়ে বাজার করতে। তো এইখানে সবজিওয়ালা, সরি আলু যে ছিল কাকুটা, মানে আলু বিক্রি করে, সেই কাকুটা আমার কাছ থেকে টাকা পেতো, সেই টাকাটা ওখানে দিয়ে দিলাম ষাট টাকা, আরও টাকা কমে গেল। এরপরে বাকি যতটুকু হয়, আর এত ভেজা জায়গা ইচ্ছে করছিল না যে খুব একটা নেবো, যতটুকু প্রয়োজন টমেটো নিলাম, কাঁচা লঙ্কা নিতেই হতো, কাঁচা লঙ্কা নিলাম। ভাবছিলাম যে খিচুড়ি বানাবো আজকে, কিন্তু বাড়ি এসে দেখি যে না ভাত রয়েছে। যাই হোক, খিচুড়ি এখন লাস্ট অবধি হবে কি না আমি জানি না। বাড়িতে এসে পরে এই ভয়েসটা আমি দিচ্ছি এখন ভিডিওতে, তারপরে তোমাদের জন্য ফেসবুকে আমি পোস্ট করবো। আমি যখনই বাজারে আসি আমি চেষ্টা করি যাতে অল্প স্বল্প এই মাসিটার কাছ থেকেও আমি সবজি নিতে পারি, কারণ আমার না ভীষণ মায়া লাগে, খারাপ লাগে দেখে নিয়ে। যাই হোক, এখানে অল্প উচ্ছে নিলাম, নিয়ে আড়াইশো উচ্ছে নিলাম, হ্যাঁ আড়াইশো উচ্ছে মনে হয় দশ টাকা না, মনে হয় না দশ টাকা নিল। যাই হোক, এখানে চলে এসেছি কুমড়ো ফুল নিতে। কুমড়ো ফুল নিলাম এক গোছা, একদম ফুলের বুকে মনে হচ্ছে বলো। যাই হোক, বাজার আমার টুকটাক বাজার, বেশি কিছু নিইনি, বাজার করা আমার হয়ে গেল, বাজার আমার কমপ্লিট। এরপর হচ্ছে বাড়িতে আমি চলে এসেছি। ভিডিওটা আমার কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আমি কিন্তু তোমাদের অপেক্ষায় রইলাম। ঘরে ঢুকে দেখি কি করে, ড্যানি তো বেরোবার জন্য অস্থির, ড্যানির ঘোড়া আর হয় না। ঘরে এসে দেখি দ্যুতিরঞ্জন আমার কি করে কি করে, দ্যুতিরঞ্জন আমার পড়াশোনা করছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে।